হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম। যে জায়গাটিতে অবস্থান করেছি আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর যেই স্থানটি, সেই স্থানটিতে আমরা অবস্থান করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অবৈধ স্থাপন, সরকারি জায়গা যারা দখল করে রেখেছিল সেই জায়গাগুলা সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনীরা কিন্তু আপনার এই অবৈধ দখলগুলা কিন্তু কিন্তু উচ্ছেদ করছে। দেখতে পাচ্ছেন যে যে এখানে যে কয়টা অবৈধভাবে যারা এই স্থানগুলোকে অবৈধভাবে দখল করে রেখেছিল সেই জায়গাগুলো উচ্ছেদ করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা আছি মাওয়া হাইওয়ের পাশে আব্দুল্লাহপুর যে স্থানটি, আমরা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর যারা বলে থাকি সেই স্থানটিতে কিন্তু আমরা আছি। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীরা কিন্তু এসে আপনার অবৈধ স্থাপনগুলি গুঁড়িয়ে দিচ্ছে। রাস্তার পাশে গাড়ি পার্কিং, এরপর আপনার যারা এই দোকানপাটগুলো তুলে অবৈধভাবে দখল করে রেখেছিল, মোটামুটি কিন্তু এখানে অনেক দোকানপাট। এইখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন এটা ভাঙা হচ্ছে এবং এই পাশে আরেকটি কিন্তু এটা ভাঙার জন্য কিন্তু প্রিপারেশন নিয়ে রাখছে। এটা ওনাদের কিছুটা সময় দিয়েছে, কিছু মাল ঘরের ভিতরে ছিল ওগুলা সরিয়ে নেওয়ার জন্য। এই সরিয়ে নেওয়া হলেই এইটাও এটাকে ওনারা ভেঙে দিবে। দর্শক দেখলেন যে ইতিমধ্যে কিন্তু একটি ভেঙে ফেলেছে, আরেকটি ভাঙবে, আপনাদের দর্শক দেখাচ্ছি।